শেষ পর্যন্ত শেলী আজকে অ্যারেস্ট হয়েছেন এবং এই অ্যারেস্ট হবার পর গোটা আরামবাগ জুড়ে রীতিমতো একটা তোলপাড়ও সৃষ্টি হয়েছে। কারণ অনেকেই এটা দেখতে চাইছিলেন যে শেষ পর্যন্ত কি হয়, একজন আইনজীবীর গায়ে হাত তোলা, এর পরিপ্রেক্ষিতে কি হয়। কিন্তু এই ঘটনাটা ঠিক কি হয়েছিল যদি আপনি একটু বলেন।
এই ঘটনাটা গৌরহাটি মোড়ে ইউকো ব্যাংকের এটিএমের সামনে আমি আর আমার বাবা গিয়েছিলাম টাকা তোলার জন্য। তা সেখানে বাইক রাখাকে কেন্দ্র করে একটা ঝামেলা হয়েছিল। সেখানে আমাকে এবং আমার বাবাকে বেপরোয়াভাবে মারধর করে বিনা কারণে, ওই সামান্য একটা বাইক রাখাকে কেন্দ্র করে। তা এটা আজকে পুলিশ অ্যারেস্ট করেছে। জাজ কোর্ট থেকে, ডিস্ট্রিক্ট কোর্ট থেকে, মানে চুঁচুড়া থেকে বেল রিজেক্ট হয়েছে। আজকে অ্যারেস্ট করে আনা হয়েছে।
আপনার কি মনে হচ্ছে যে এইটা কতটা অভিপ্রেত ছিল?
না, অন্যায়ের প্রতিবাদ হয়েছে। প্রশাসনকেও ধন্যবাদ, আমাদের বার অ্যাসোসিয়েশনকেও ধন্যবাদ। সবাই আমার পাশে থেকেছে। বিশেষত অন্যায়ের প্রতিবাদটা করেছে, এটাই আর কি বলার।
নামটা কি?
আমার নাম মিসবাউদ্দিন হাজারি। আমি আরামবাগ বার অ্যাসোসিয়েশনের সদস্য।
আপনার বাবার নাম?
আমার বাবার নাম মোহাম্মদ ইকবাল হোসেন হাজারি।
সংগ্রামবাবু যেহেতু এখানে আছেন, তো সংগ্রামবাবুর কি মনে হয় যে এই ধরনের ঘটনা মানে আদৌ কি অভিপ্রেত? এবং শুধু তাই নয়, এনার বিরুদ্ধে এর আগেও এরকম একাধিক অভিযোগ আছে, আর আজকে একেবারে একজন লয়ারের গায়ে হাত তোলা, তো এই জায়গায় দাঁড়িয়ে আপনারা সবাই একজোট হয়ে এই যে লড়াইটা করেছেন, আর আপনারা কি মনে করেন যে এই ধরনের ঘটনা একজন লয়ার বাদ দিয়েও যে কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে হলেও আদৌ কি কাম্য?
সবার প্রথম আরামবাগ টাইমসের কাকলিদিকে ধন্যবাদ জানাই যে এই নির্ভীকভাবে সমস্ত জায়গাতে ওনার সংবাদ তুলে ধরার জন্য সবার প্রথম কাকলিদিকে ধন্যবাদ জানাই। এবং আরামবাগ টাইমসের মাধ্যম দিয়ে আমাদের আরামবাগ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সকলেই প্রশাসনের কাছে অত্যন্ত কৃতজ্ঞ যে তারা এই বিষয়গুলোকে টলারেট করেনি। যে গৌরহাটি মোড়ের মতো একটি জায়গা, আপনারা সবাই জানি গৌরহাটি মোড়ের মতো জায়গা যেটা একটা শহরের প্রাণকেন্দ্র বলা যায়, সেখানেতে যদি কোনো মানুষ, লয়ার তো অনেক পরে আসে, কোনো মানুষ তাকে হ্যাকেল হতে হয়, তাকে মারধর খেতে হয়, সে কারণ যাই হোক না কেন হতে হয়, তো তার জন্য যদি মামলা মোকদ্দমা হয় তাতে প্রশাসন অ্যাকশন নিয়েছেন, তাতে প্রশাসন তাকে ধরেছেন এবং তাকে অ্যারেস্ট করেছেন, এর জন্য তাকে অনেক অসংখ্য ধন্যবাদ। সবথেকে বড় কথা, আমাদের যে জুনিয়র ভাই একটু আগে বললেন মিসবা, তো এ ওই ঘটনার দিনেতে ও আর ওর বাবা ওখানেতে একটা এটিএমেতে টাকা তুলতে গেছিলো, তখন ওই শেলি ওনার ঘরের সামনেটা, ওনার বোধহয় ওই বিল্ডিংটার সামনে বাইক রাখা নিয়ে কিছু একটা তর্ক বিতর্ক হওয়ার পর এনাকে এবং এনার বাবাকে খুব মারধর করেছে। আপনি মিসবাকে দেখলেন, অত্যন্ত অত্যন্ত নিরীহ এবং অত্যন্ত জুনিয়র ছেলে আমাদের। ওর বাবাকে যদি দেখেন, ওর বাবা আরও অত্যন্ত নিরীহ, আরও অত্যন্ত ভদ্রলোক, ভীষণ ভদ্রলোক। এই ওর বাবা দুজনের ভীষণ ভদ্রলোক। তো ওনাদেরকে মারধর করার সময় এই উক্তিটাও করেছিল ওখানে যে আমি আরামবাগ কোর্টের উকিলবাবু, তখন কেন উকিলবাবু তো কি হয়েছে বলে তাকে আরও মারধর করতে যাওয়া। এই যে টেন্ডেন্সিটা, এই যে আমি বড় একটা বিশাল বড় একটা হনুমান, এই যে টেন্ডেন্সিটা, এই টেন্ডেন্সিটা বন্ধ হওয়ার দরকার। এবং সেই টেন্ডেন্সিটা বন্ধ করার জন্য প্রশাসন যে স্টেপটা নিয়েছে তার জন্য আবারও বলছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে এই মিসবাউদ্দিন এই জুনিয়র ভাইয়ের পাশে আছি এবং সবসময় যারা এরকমভাবে অন্যায় অবিচার করে চলবে, আমরা সবসময় যাদের উপরে অন্যায় অবিচার হবে তাদের পাশে সবসময় থাকবো। আমার নাম সংগ্রাম সরকার, আমি বার অ্যাসোসিয়েশনেরই একজন সদস্য।
অনেক ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।